রাতের মধ্যে গ্রামে জল প্রবেশ করে একটা বন্যার কিন্তু আশঙ্কা রয়েছে।
ওই শুকা মুড়ি খেয়ে থাকতে হবে।
তারাও চাই যে আমরা ক্যামেরার মধ্যে আসি এবং তারা
আচ্ছা,
বন্যা আসবেই।
মনে হচ্ছে রাত্রে জল ঢুকে যাবে, অনেক পানি বাড়ছে।
বন্যা ঢুকে মেন জায়গা যেটা,
ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি শফিকুলদের গ্রামে, শিমুলতলা চাঁদপুরে। শুনছি নাকি নদী দিয়ে সেখানে জল ঢুকছে, যে নদীর জল উপচে রাস্তাতে চলে এসেছে এবং রাস্তাতে দেখো সব মাছ ধরছে। হ্যাঁ, গ্রামের মধ্যে কিন্তু আজকে রাতের মধ্যে প্রবেশ করতে পারে।
যে কোনো মুহূর্তে
হ্যাঁ, তাই একটু সাবধানে থাকা ভালো। আর সামনের দিকে আরো কি পরিস্থিতি আমরা একটু দেখবো পরিস্থিতি।
যেখান দিয়ে মানে আমাদের একটা বন্যা ঢুকে মেন জায়গা যেটা, সেই জায়গাটা তোমাকে কিন্তু আমাকে মানে দেখাবো আজকে।
আচ্ছা, তাই নাকি? তো চলো সেই জায়গাটাই দেখি কোনখান দিয়ে বন্যার জলটা এখানে আসে।
হ্যাঁ চলো চলো,
আমরা তো সেই জায়গাটা দেখার জন্য যাচ্ছি, কিন্তু
সামনের দিকে আছে, তোমাকে আমি দেখাবো। এই যে আমাদের পায়ের নিচে জল, এই যে জল, ঠিক আছে, এই জল কিন্তু নদী দিয়ে এসছে, এই যে সামনে দিয়ে এসছে, সামনেটা দেখাবো আমরা। মানে এটা পুরোপুরি ভর্তি হয়ে যাবে, এই জায়গাটা পুরোপুরি ভর্তি হয়ে যাবে।
তাহলে
এই যে অনেকটা জল কিন্তু এখানে, এখানে পরিমাণে কিন্তু অনেকটা জল, এই যে দেখাবো আমি, আমাদের পা দিয়ে বোঝা যাচ্ছে কিন্তু এই যে পরিমাণে অনেকটা জল হয়ে গেছে এখানে।
হ্যাঁ অনেকটা জল। এই যে কাছেই নদী, নদীর জল কতটা ঢুকে গেছে শফিকুল তুমি লক্ষ্য করছো, অনেকটাই কিন্তু হয়ে গেছে। দেখো আমার পার লেভেলটা দেখো, এই জায়গাটা এতটা উঁচু জল চলে এসেছে, জলের স্তরটা বেড়ে গেছে। আর তোমার কথা অনুযায়ী ওই যে এই যে উঁচু জায়গাটা, এই জায়গাটা যদি জল প্রবেশ করে যায়, পার করে যায়, তাহলে কিন্তু তোমাদের গ্রামে জল প্রবেশ করে যাবে।
হ্যাঁ, ওই উঁচু জায়গাটা
কিন্তু যে
ঠিক মনে হচ্ছে বন্যা এবার আসবে কি আমাদের দিকে,
আসবে বন্যা, এরকম বন্যা হবে, পানির খুব চাপ, সন্ধ্যাজনক রাত্রের মধ্যেই ঢুকে যাবে পানি।
মানে সন্দেহজনক কেমন, রাত্রের মধ্যে ঢুকে যাবে, এই যে এরকম পানি হয়ে গেছে। তোর কি মনে হচ্ছে, তুই তো এখানে সবসময় থাকিস মানে নদীতে, কি মানে কতটা জল বেড়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি থাকি। ও তাও তোমার এতখানি পানি বেড়েছে দিনমান থেকে।
ও মানে প্রায় এক হাফ হাত বেড়ে গেছে তাই তো?
হ্যাঁ, রাত্রে রাত্রে জল ঢুকে যাবে।
ও মনে হচ্ছে তাই তো?
হ্যাঁ, মনে হচ্ছে রাত্রে জল ঢুকে যাবে, অনেক পানি বাড়ছে।
অনেক বাচ্চারা বন্যা দেখতে এসেছে, আমরা তো দেখে এলাম, এই বাচ্চারা আবার যাচ্ছে এইদিকে। তো তোমার নাম কি? বেল্লাল। বেল্লাল তো আমাদেরই মানে গ্রামেরই ছেলে। তো কি মনে হচ্ছে বেল্লাল, এই বন্যা সম্পর্কে তোমার কি ধারণা?
বন্যা আসবেই।
মানে একেবারে শিওর হয়ে গেছো তুমি?
বন্যা আসবে এখানে কনফার্ম।
কিভাবে বুঝলে?
পানি একদিনে এত বাড়ে নাকি?
মানে আজ কতটা বেড়েছে প্রাণী?
আজ অনেকটা।
অনেকটা বেড়েছে জলের বৃষ্টির কারণে। কোথায় যাচ্ছ একটু জানাবে বাচ্চারা, কোথায় যাচ্ছ সব?
আমরা পানি দেখতে যাচ্ছি।
ও পানিতে খুশিতে আসে মনে হচ্ছে, কি ব্যাপার বন্যা আসছে তো?
আমরা চলে এলাম এবার চাঁদপুরে, শিমুলতলার পাশেই চাঁদপুরে। এখানকার কি পরিস্থিতি সেটা দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য আমরা চলে এসেছি একেবারে নদীর কিনারে। যে নদীর জল ছিল একেবারেই নিচে, সেই জল একেবারে রাস্তার ধারে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই সামনেটাতে জল একেবারে রাস্তাতে উঠে পড়েছে।
এখানে আসার পরে আমাদের অনেক বাচ্চাদের সাথে দেখা, চাঁদপুরে আসার পরে, মানে আমরা আগে ভিডিও বানিয়েছিলাম সেই থেকে আমাদের চেনে। তো বাচ্চারা হ্যাঁ বাচ্চারা খুব প্রচার মুচার। আচ্ছা ঠিক আছে, তোমাদের নিয়ে ভিডিও বানাবো আমরা। আচ্ছা
আমরা চাঁদপুরের পরিস্থিতি দেখার জন্য চলে এসেছি। তো এখানে যে বাচ্চাগুলো রয়েছে তারা ভিড় জমিয়েছে, তারাও চায় যে আমরা ক্যামেরার মধ্যে আসি এবং তারা খুব উচ্ছ্বসিত।
আচ্ছা,
আমরা এখানে আগে ভিডিও করেছিলাম সেটা দেখে। তো যাই হোক, ছিলাম যে রাস্তার উপরে জল উঠে গেছে, গ্রামে প্রায় প্রবেশ করবো করবো অবস্থা, সেই পরিস্থিতিটা দেখানোর জন্য আমরা এগিয়ে যাবো। আর তার সাথে সাথে আমরা সেই জায়গাতে এগিয়ে যেতে একটু সাইডটা দেখাও, এই দেখো সবগুলো, এই সাইডটা দেখাও। এই যে আমাদের ছোট ফ্যান ফলোয়াররা রয়েছে, তারা আমাদেরকে ঘিরে ধরেছে, আমরা যে ভিডিও করছি তারা সেটা আসতে চায়, কিন্তু তাদের কাছ থেকেও আমরা জেনে নেব এই যে বন্যার মতো অবস্থা তৈরি হয়েছে, যে কোনো মুহূর্তে জল এই ভিতরে ঢুকবে, বাড়িগুলো জলের তলায় চলে যাবে, এক কথায় বন্যা হবে। তো বন্যা হলে তোমরা তখন কি করবে, কি ব্যবস্থা নেবে?
ওই শুকা মুড়ি খেয়ে থাকতে হবে।
শুকামুড়ি খেয়ে থাকতে হবে। আর
খাবার দাবার অসুবিধা হবে, স্কুল যেতে পারো সেই সময়?
আবার তো না, ওই সাইডে ওপর দিয়ে যেতে হবে,
ক্যামেরার দিকে বলো। ও মানে
বিষয়টা হলো যে জল থাকবে মানে পানি থাকবে বলে তোমরা যেতে পারবে না, তো তখন তাহলে তোমাদের স্কুলটাও বন্ধ হয়ে যাবে, ভালো করে, তাই তো, মানে মুড়ি বিস্কুট এসব খেয়ে থাকতে
নিচে দিয়ে এই সাইড দিয়ে যাওয়া যাবে না।
মেন ব্যাপার স্যার, আমাদের এলাকা তো আমরাও জানি, ওই সবজি কিনতে আমাদের খুবই অসুবিধা হয়।
হবে।
সবজির সাথে সাথে ধরেন কোনো একটা দোকান যেতে হবে, সব সময় তো যেতে পারি না আমরা দোকান। তো এখানে কিন্তু একই এলাকা, আমাদের মতো সেম এলাকা, তো মানে খুবই অসুবিধা হয় খাবার দাবারের। সাথে সাথে পড়াশোনার ব্যাঘাত ঘটে, টিউশন যেতে পারে না ভালো করে ছেলেপিলে, তারপরে স্কুলও ঠিকঠাক যেতে পারে না, বৃষ্টি হয় অনবরত। আর বন্যাতে তো বুঝতে পারছেন সাপের উপদ্রব, একটু বাড়িতে ভয়ে ভয়ে থাকতে হয় সবাইকে, এরকম ব্যাপার একটা পরিস্থিতি হয়ে ঘটে আমাদের।
হ্যাঁ ঠিক ঠিক, বন্যা মানেই মানে সমস্যার সৃষ্টি এবং বন্যা মানেই কষ্টকর।
ব্যাপার হচ্ছে যে এটা হচ্ছে চাঁদপুর এলাকা, আর ওই যে দূরে ক্যাম্পটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে ক্যাম্পটা, ওটা আমাদের এলাকা, যেখান থেকে তুমি একটু আগে ভিডিও করে এলে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আর একটু আগে আমরা এই ভিতরটাই ছিলাম, এই যে এই ভিতরটায়, যেখান থেকে জল প্রবেশ করলে কিন্তু আমাদের গ্রামে চলে যাবে এখান দিয়ে। তো জলটা কেমন পরিমাণে বেড়েছে একটু আমি শালিকুলকে দেখাতে বলবো। দেখেছো পুরো উপচে গেছে, মানে একেবারে সেই পরিস্থিতি কিন্তু
হ্যাঁ তুমি ঠিকই বলেছো শফিকুল, সামনে এই রাস্তাতে যা জলের পরিস্থিতি, আজকে রাতেই কিন্তু গ্রামের মধ্যে প্রবেশ করতে পারে এই আশঙ্কা কিন্তু রয়েছে, ঠিক আছে, কারণ বৃষ্টি অনবরত হচ্ছে, জল বেড়েই চলেছে।
হয়ে গেছে।
আমরা ওখানে যা দেখলাম আশেপাশে যে বাড়িগুলো রয়েছে রাতের বেলাতে সেখানে জল চলে যেতে পারে, তো তাদেরকে একটু সচেতন থাকতে হবে। তাহলে আমরা চাঁদপুর এবং শিমুলতলা গ্রামের যে পরিস্থিতি পর্যবেক্ষণ করলাম তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে হারে বৃষ্টি হচ্ছে তাতে জল বাড়ছে ক্রমশ এবং রাতের মধ্যে গ্রামে জল প্রবেশ করে একটা বন্যার কিন্তু আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে আমি এই বার্তাটাও দিতে চাই, শফিকুল তোমাকেও বলছি এবং তোমাদের গ্রামের যে বাসিন্দারা রয়েছে তাদেরকেও বলবো যে আপনারা একটু সচেতন হন, সজাগ থাকুন, একটু মানে প্রস্তুতি নিয়ে রাখুন, যদি বন্যা চলে আসে তা আপনারা যাতে সেভাবে ব্যবস্থা নিতে পারেন।
হ্যাঁ, আর আমাদের ওইটা ভর্তি হয়ে গেছে। তো এই পরিস্থিতি।